বিসমিল্লাহির রহমানির রহিম। আহওয়াল ইসনাদুল খবরি ওয়া হুয়া যাম্মু কালিমাতিন আও মা ইয়াজরি মাজরাহা। কালিমা অথবা কালিমার কায়েম মোকামকে মিলানো ইলা উখরা অন্য কালিমার দিকে দিকে, বিহাইসু এভাবে যে ইউফিদুল মুখাতাবা মুখাতাবকে ফায়দা পৌঁছাইবে। কি ফায়দা? যে আন্না মাফহুমা আহাদিমা সাবিতুন লিমাফহুমিল উখরা, যে দুই কালিমার এক কালিমার মাফহুম, আন্না মাফহুম আহাদিমা দুই কালিমার এক কালিমার মাফহুম সাবিতুন লিমাফহুমিল উখরা অন্য কালিমার মাফহুমের জন্য প্রমাণিত, সাবিত হয়েছে।
মাফহুম সাবেত হবে,
অন্য কালিমার মাফহুমের জন্য কি হয়েছে?
সাবেত
সাবিত হয়েছে, প্রমাণিত হয়েছে, সাব্যস্ত হয়েছে। কেন? আও মুনফি আনহু অথবা তার থেকে নুফি হয়েছে, অথবা তার থেকে নুফি হয়েছে, হয়তো তার জন্য সাবিত হয়েছে অথবা তার থেকে নুফি হয়েছে।
মুনফি হয়েছে, নফি হয়েছে।
এখন এখান থেকে প্রশ্নের জবাব, ওয়াইন্নামা কুদ্দিমা ওয়াইন্নামা কদ্দামা। ওয়াইন্নামা কুদ্দিমা যদি বলেন তাহলে বহসুল খবর, আর যদি কদ্দামা বলেন তাহলে বহসাল খবর। ওয়াইন্নামা কদ্দামা বহসাল খবরি লিয়াজমি শানিহি, মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি মুকদ্দম করেছেন খবরের বহসকে, খবরের বহস কি করেছেন? মুকদ্দম করেছেন। প্রশ্নটা হলো যে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এখানের মধ্যে ইনশার আগে চারটা জিনিস মুকদ্দম করেছেন। ইনশার আগে কয়টা বাব মুকদ্দম করেছেন? চারটা বাব তিনি মুকদ্দম করেছেন। তো এজন্যই এখন প্রশ্নটা জাগে যে চারটা বাব কি কি? যেমন তাকিদ, তাকিদ সোয়ানা, তাকিদ ছাড়ানা, হাকিকতে আকলিয়া, মাজাজে আকলি, হাকিকতে আকলিয়া, মাজাজে আকলি, এই বহসগুলা এগুলো খবর অন্তর্ভুক্ত ঠিক। তো খবরের বহস এবং আরো চারটা বহস, এই মোট পাঁচটা বহসকে ইনশাআল্লাহ কি করেছেন? আলোচনা করেছেন। তাহলে কি বিশেষত্ব আছে যে তিনি এই ইনশার আগে খবরকে আলোচনা করলেন। জবাব দেয় লিয়াজমি শানিহি ওয়া কাসরাতি মাবাহিসিহি, তার শান বড় হওয়ার কারণে এবং তার বহস, তার আলোচনা অধিক হওয়ার কারণে। শান বড় কিভাবে? শান বড় হচ্ছে এভাবে, কারণ এতেকাদি বিষয়, শরীয়তের বিধিবিধানগুলা সবগুলা খবরের সিগে দিয়া, খবর দিয়া, সবগুলা কি? যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও খবর, আল্লাহ ওয়াহিদুন, মুহাম্মাদুন নাবিয়ুনা, আল আযাব হক্কুন, তাহলে এসব কি খবর। তাহলে খবরের শান বড়, কারণ খবর দিয়া বড় বড় জিনিস প্রমাণিত, বড় বড় কাজ, বড় বড় জিনিসের কি দেওয়া হয়? খবর দেওয়া হয়। অকাসরাতি মাবাহিসি, এবং খবরের আলোচনা বেশি, এটা তো ঠিক আছে। ইনশা সীমিত, কিন্তু খবর অসীমিত, মানে খবরের কোনো সীমা নাই, খবরের কোনো এই মাপ নাই, ওজন নাই। খবরের মানে খবর কি অধিক, খবর কি অধিক, খবর অধিক। তাহলে খবরের বহস মুকদ্দম কারণ কি? এটা শান বড় হওয়ার কারণে এবং অধিক বহস হওয়ার কারণে। শান বড় কিভাবে হয়েছে? কারণ আকীদাগত বিষয়, এরপর শরীয়তের বিভিন্ন বিষয়, তারপরে বিভিন্ন এই বড় বড় বিষয়গুলা, এগুলো সংবাদের অন্তর্ভুক্ত, বুঝেন? দ্বিতীয়, এবার আরেক প্রশ্ন, বুঝলাম ইসনাদ খবরকে মোকদ্দম করার কারণটা পাইলাম। এবার বলেন তো, এখন দ্বিতীয় প্রশ্ন হলো সুম্মা কুদ্দিমা আখওয়াল ইসনাদ, সুম্মা কুদ্দিমা আখওয়াল ইসনাদ, তো দ্বিতীয় প্রশ্ন যে সুম্মা কুদ্দিমা আখওয়াল ইসনাদ আলা ওয়াল মুসনাদি ওয়াল মুসনাদি। তাহলে আমরা সামগ্রিকভাবে ইসনাদ খবরই, খবরকে আগে আনার কারণটা বুঝলাম। দ্বিতীয় পর্যায়ে খবরের মধ্যে মুসনাদ আছে, মানে বাক্যের তিনটা অংশ, একটা হলো মুসনাদ, আর একটা হলো মুসনাদ ইলাই, আর একটা হলো হুকুম বা ইসনাদ। তো মুসান্নিফ এখানে ইসনাদকে আগে আনছেন, হুকুমটাকে আগে আনছেন, অথচ হুকুম কায়েম হয় কখন? যখন মুসনাদ মুসনাদ ইলাইহি পাওয়া যায়। যখন কি পাওয়া যায়? মুসনাদ মুসনাদ ইলাইহি পাওয়া যাওয়ার পরে হুকুম কায়েম হয়, হুকুম প্রয়োগ হয়।
আপনার জন্ম আগে না আপনার নাম আগে? জন্ম আগে। তো অতএব মুসনাদ মুসনাদ প্রতিষ্ঠিত হওয়ার পরে দিয়ে ইসনাদ সংযুক্ত হয়। এখন এখানে মুসনাদ মুসনাদ আগে কি করতেছেন? ইসনাদ উল্লেখ করতেছেন, নাম ঠিক করে রাখতেছেন জন্ম হওয়ার আগে। জবাব দেয় সুম্মা কুদ্দিমা আহওয়ালুল ইসনাদি, আহওয়ালুল ইসনাদি, অতঃপর ইসনাদের অবস্থা সমূহকে মুকদ্দম করা হলো আলা আহওয়ালিল মুসনাদি ওয়াল মুসনাদি, মুসনাদিলি ওয়াল মুসনাদি, মুসনাদা মুসনাদি আহওয়ালের উপরে, অবস্থার উপরে। মা তাআখুরিন নিসবতি, এখানে তাখির বলাটা শুদ্ধ ছিল আর কি। মা তাআখুরিন নিসবতি, নিসবত তাখির হওয়া সত্ত্বেও আন তরফাইনি, উভয় তরফ থেকে, উভয় তরফ থেকে নিসবত তাখির হওয়া সত্ত্বেও, তাখির মানে কি পরে, আর তরফাইন মানে কি মুসনাদ মুসনাদে, মুসনাদ মুসনাদে দুই তরফ থেকে নিসবতটা তাখির হওয়া সত্ত্বেও, পরে হওয়া সত্ত্বেও আগে মুসনাদ ইসনাদ আলোচনা আনছেন। লিয়ান্নাল বাহসা হাহুনা, কেননা এখানে আলোচনা হলো ইন্নামা হুয়া আন আহওয়ালিল লফজি, ওই লফজের আহওয়াল সম্পর্কে আল মৌসুফি যা গুণান্বিত বিকাউনিহি মুসনাদান ইলাইহি ও মুসনাদান, মুসনাদ ইলাইহি অথবা মুসনাদ হিসেবে। তাহলে এখানের মধ্যে আলোচনা হলো এমন শব্দের আহওয়াল সম্পর্কে, এমন শব্দের যেই শব্দটা গুণান্বিত হয় মুসনাদ ইলাইহি অথবা মুসনাদ হওয়া হিসাবে। ওয়াহাদাল ওয়াসফু, এখন ওয়াসফ গুণটা যে লফজটা মুসনাদ ইলাইহি হয়েছে নাকি মুসনাদ হয়েছে এটা নির্ণয় করার উপায় কি? উপায়ের নাম হচ্ছে ইসনাদ। কোন শব্দ কি হয়েছে, কোন শব্দ মুসনাদ ইলাইহি, কোন শব্দ মুসনাদ, এটা বের করার উপায় কি? ইসনাদ। এই জন্যই আগে আমরা ইসনাদ শিখবো, তাইলে এই দুটোর মধ্যে কোনটা মুসনাদ ইলাইহি কোনটা মুসনাদ এটা আমরা সিদ্ধান্ত উপনীত হইতে পারবো এবং আমরা নির্ণয় করতে পারবো। ইন্নামা ইয়াতাহাক্কাকু বাদা তাহাক্কুকিল ইসনাদ, কয় এই গুণটা, গুণটা মানে কি? মুসনাদ মুসনাদ ইলাইহি হওয়া, এই গুণটা বাস্তবায়িত হয় বাদা তাহাক্কুকিল ইসনাদ, ইসনাদ বাস্তবায়িত হওয়ার পরে, ইসনাদ প্রমাণিত হওয়ার পরে, যখন ইসনাদ জিনিসটা সাব্যস্ত হবে, প্রমাণিত হবে, এরপরে আমরা কি করবো? হ্যাঁ, মুসনাদ মুসনাদ আমরা চিনতে পারবো। হ্যাঁ বুঝেন নাকি মামুন? কি আওয়াজ নাই কে? আরো কাছে, আরো কাছে আইন।
আওয়াজ দেখিলে আওয়াজ দিতে হবে সবাই। এক ভেড়া ভেড়া বন্ধ করে আওয়াজ করবেন। ওয়াল মুতাকাদ্দিমু আলা নিসবাতি ইন্নামা হুয়া যাতুত তরফাইন ওয়ালা বাহসা লানা আনহা। আর আপনি যে প্রশ্নটা করছেন যে মুকদ্দম কেন করা হইলো নেসবত তাখির হওয়া সত্ত্বেও, তা আমরা বলি যে নেসবতের বিষয়টা এখানে আমাদের উদ্দেশ্য নয়। ওয়াল মুতাকাদ্দিম আলা নেসবত, নেসবতের মুকদ্দম হওয়া ঠিক নয়, বিষয়টা ঠিক আছে, কিন্তু ইন্নামা হুয়া যাতুত তরফাইন এটা হচ্ছে উভয় তরফের জাত হিসাবে, কি হিসাবে? জাত হিসাবে, জাত। ওয়ালা বাহসা লানা আনহা, এটা নিয়ে আমাদের আলোচনা নাই, অতএব এটা আমাদের এত বোঝার দরকার নাই। লা শাক্কা, এখান থেকে এখন শুরু হইলো যে ইসনাদ খবরের একটা ভূমিকা, এটা মানে ইসনাদ খবরের বিশাল আলোচনা আসতেছে। তো বিশাল আলোচনার এই মূল ভূমিকা হচ্ছে কি এটা, ভূমিকা এটা। ওয়ালা শাক্কা নিঃসন্দেহে, আন্না কসদাল মুখবিরি, মুখবিরের ইচ্ছা, আই মাইয়াকুনু বিসুল ইখবারি ওয়াল ইলামি, যিনি মুখবিরের ইচ্ছা, ওয়ালা শাক্কা আন্না কসদাল মুখবির, নিঃসন্দেহে মুখবিরের ইচ্ছা হবে, দাগটা লাইনগুলো মুখবিরের কি হবে? ইচ্ছা হবে, বিখবরিহি তার খবরের মাধ্যমে, ইফাদাতাল মুখাতাব, মুখাতাবকে ফায়দা পৌঁছানো, কি উদ্দেশ্য হবে? মুখবিরে নিজের খবরের দ্বারা মুখাতাবকে কি করা হবে? মুখবিরের ইচ্ছা হবে কি মুখাতাবকে ফায়দা পৌঁছানো, মুখাতাব কি পৌঁছানো? ফায়দা পৌঁছানো। তাহলে এটা গেল ইম্মাল হুকমা, হয়তো হুকুমের, তাহলে মুখবেরে তার খবরের দ্বারা লা শক্কা নিঃসন্দেহে আন্না কদাল মুখবের, মুখবেরের ইচ্ছা হবে, মুখবেরের কি হবে? ইচ্ছা হবে, বিখবরি তার খবরের মাধ্যমে, ইফাদাতাল মুখাতাবি, মুখাতাবকে পৌঁছানো, মুখাতাবকে ফায়দা পৌঁছানো, মুখাতাবকে ফায়দা পৌঁছানো। এখন কিসের ফায়দা? ইম্মাল হুকমা, হয়তো হুকুমের, মোটামুটি ফায়দা পৌঁছাবে, হয়তো হুকুমের ফায়দা পৌঁছাবে, আও কাউনুহু আও কওনাহু আলিমান বিহি, অথবা আলেম বিহি হওয়ার, কি হওয়ার? আলেম বিহি হওয়ার খবর ফায়দা পৌঁছাবে, হয়তো হুকুমের ফায়দা পৌঁছাবে, অথবা আলেম বি মানে আলেম বিল হুকুম, আলেম বিল হুকুমের ফায়দা পৌঁছাবে। বুঝছেন? হয়তো হুকুমের ফায়দা পৌঁছাবে অথবা সে হুকুম সম্পর্কে জানে, এই কথা বোঝানোর উদ্দেশ্য হবে যে ভাই তুমি তো সকালে ভাত খাইছো, তুমি তো সকালে ভাত খাইছো, তুমি জানো না? এ কথা আমি বলার উদ্দেশ্য কি? যে এটা আমিও জানি, তুমি যে ভাত খাইছো এটা কি আমিও জানি। আর হুকুম মানে কি? হুকুমের যে তুমি জানো না, আমি বললাম যে আগামীকাল মাদ্রাসা খোলা, কথার কথা, শুক্রবার মাদ্রাসা কি হয় না, খোলা হয় না, তুমি এটা জানো না, তোমার আমি কইলাম আগে মাদ্রাসা খোলা, তাহলে এটা কি হইলো? হুকুম হইলো, হুকুমের ফায়দা পৌঁছাইলো। আর আরেকটা হচ্ছে আপনিও জানেন আমিও জানি কাল কি হবে না, ক্লাস হবে না, তাই আমি বললাম কাল ক্লাস হইতো না, তাহলে এটা কি মুখাতাব হুকুম সম্পর্কে জানে, এটা বুঝানো।
হবে না।
তাহলে মুখাতাবে তার খবর, মুখবের খবরদাতা যে খবর দিবেন, তো খবরদাতা তার খবরের মাধ্যমে, খবরদাতা
তার খবরের মাধ্যমে
তার খবরের মাধ্যমে কি করবে? এই মুখাতাবকে ফায়দা পৌঁছানোর উদ্দেশ্য হবে, কসদ হবে। তো হয়তো কিসের?
হয়তো হুকুমের তো আলেম বিল হুকুমের
হুকুমের, অথবা আলেম বিল হুকুম হওয়ার, আলেম বিল হুকুম হওয়ার, হয়তো হুকুম ফায়দা পৌঁছাবে অথবা আলেম বিল হুকুম হওয়ার ফায়দা পৌঁছাবে।
অথবা আলেম বিল হুকুম ফায়দা
আসেন, ওয়ালা শাক্কা আন্না কসদাল মুখবিরি, নিঃসন্দেহে মুখবিরের, আন্না কসদাল মুখবিরে, মুখবিরের ইচ্ছা হবে, মুখবিরের ইচ্ছা হবে তার খবরের দ্বারা ফায়দা পৌঁছা, মুখাতাবকে ফায়দা পৌঁছানো, হয়তো হুকুমের নয়তো আলেম বিল হুকুমে হওয়ার, হয়তো হুকুমের অথবা আলেম বিল হুকুম হওয়ার, হয়তো হুকুমের অথবা হুকুম হওয়ার ফায়দা পৌঁছাবে।
হবে। আলেম বিল হুকুম হওয়ার ফায়দা
এখন বলতেছে, এখন মুখবেরকে মাইয়াকু আই মাইয়াকুনু বিসদাদিল ইখবারি ওয়াল ইলামি, যে শুরু করবে, পিছনে পড়বে, যে কি করবে, পিছনে পড়বে কিসের? সদদ, সদদ পিছনে পড়বে ইখবার খবর দেওয়ার, ওয়াল ইলাম জানানোর, যে পিছনে পড়বে কিসের?
খবর দেওয়ার এবং জানা
খবর দেওয়ার অথবা জানানোর কি হবে, উদ্দেশ্য হবে। তো এটা একই অর্থ। তাহলে এই নিঃসন্দেহে মুখবেরের ইচ্ছা হবে, মুখবের মানে কে? মাইয়াকুনু,
যে খবরের এবং
যে হ্যাঁ, যে ইয়া পিছনে পড়ে, মাই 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 মাইয়াকুনু যে হবে বিসদিল ইখবার খবর পৌঁছানো।
জানান।
কি একবার খবর কি পৌঁছানো, গান করানো, গান করাতেন বিশদ ইখবার ওয়াল এলাম খবর কি পৌঁছানো। ওয়াইল্লা নসেত মানে খবর পৌঁছানো যদি উদ্দেশ্য না হয় তো জুমলে খবরই তার অনেক উদ্দেশ্য আসে, কিন্তু আমাদের এখানে ইসনাদে খবরই কোনটা, যেখানে মুখবেরে খবরের মাধ্যমে, মুখবেরে
খবরের মাধ্যমে
অর্থাৎ যে খবরের পিছনে পড়বে তার উদ্দেশ্য হবে মানে মুখবের মানে যে কি করে কোনো কিছু খবর দেওয়া উদ্দেশ্য হবে, জানানোর উদ্দেশ্য হবে। কিন্তু এখানের মধ্যে যদি এই উদ্দেশ্য না হয়, আরে আসেন নাকি আওয়াজ করে না কা, বিরক্তিকর। ওয়াইল্লা নসেদ যদি একবারে এলামের উদ্দেশ্য না হয় তো ফাল জুমলাতুল খবরিয়াতু জুমলায়ে খবরিয়া কাসীরাম মা অর্থ কি অধিকাংশ সময় তুরাদু আনা হয় লিয়াকরাজ নুখর অন্য উদ্দেশ্যে। জুমলায়ে খবরিয়াকে কখনো অন্য উদ্দেশ্য আনা হয় তখন কিন্তু তারা মুখবির বলবে না।
অন্য
তো মুখবিরকে যে খবর দিবে বা কিছু জানার উদ্দেশ্য হবে, না হলে তো জুমলে খবরিয়া যেটা মানে জুমলে খবরিয়া শুধু খবরের জন্য, জুমলে খবরিয়া অন্য উদ্দেশ্য আসে, যেমন লিয়াকরাজ উখর অন্য উদ্দেশ্যে, যেমন কি মানে ঘরে হেফাজতুল হুকমি আও লাজিমিহি, হুকুমের ফায়দা পৌঁছাবে না, মানে ফায়দাতুল খবর হবে না, এবং আও লাজিম অথবা লাজিমে ফায়দাতুল খবর হবে না। তাহলে এটা গয়র হেফাজতুল হুকুম, হুকুমের ফায়দা দিবে না, আও লাজিমিহি অথবা হুকুমের লাওয়াজিমের ফায়দাও দিবে না। বুঝেন নাকি? মানে হুকুমকে লাজিম করার ফায়দাও দিবে না। এটা হচ্ছে দ্বিতীয় প্রকার আর কি, যেখানে আমি জানি, জানা সত্ত্বেও আমার আপনি খবর দিলেন, এটা হচ্ছে দ্বিতীয় প্রকার লাজিম ফায়দাতুল খবর। আর প্রথমটা হচ্ছে ফায়দাতুল খবর, যেখানের মধ্যে আপনি জানেন না, আমি জানাই দিলাম।
তো জুমলায় খবরিয়া অধিকাংশ সময় অন্য উদ্দেশ্য আনা হয়, গয়রে ইফাদাতুল হুকুম, হুকুম ফায়দা দেওয়া ব্যতীত, আও লাজিম অথবা লাজিম ফায়দা হুকুম, হু মানে হচ্ছে হুকুম, হুকুম লাজিমের ফায়দা দেওয়া ব্যতীত। মিসলু তাহাজ্জুন ও তাহাসসুর, যেমন তাহাজ্জুন পেরেশানি প্রকাশ করা, তাহাসসুর আফসোস প্রকাশ করা, আফসোস কি করা, প্রকাশ করা। তাহলে তাহাসসুর তাহাজ্জুন কি? সেটা হচ্ছে মানুষ যা আশা করে তার উল্টা জিনিস যখন হয় তখন সেখানে আফসোস, হতাশার জন্ম হয়। কথা বুঝছেন? তাহাজ্জুন চিন্তা আর তাহাসসুর আফসোস। তো কোথায় প্রকাশ পেয়েছে? ইমরাতে ইমরান ফি কাউলি তাআলা, আল্লাহ তাআলার কথার মধ্যে, হেকায়াতান ইমরাত ইমরান, ইমরাতে ইমরান, ইমরানের স্ত্রীর কথার মধ্যে ঘটনার বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলার কথা কি? রব্বি ইন্নী ওয়াজাতুহা উনসা। তাহলে মিসলু তাহাজ্জুন আর তাহাসসুর, যেমন তাহাজ্জুন এবং তাহাসসুর ফি কাউলি তাআলা, আল্লাহ তাআলার কথার মধ্যে হেকায়াতান ঘটনা বর্ণনা করার ক্ষেত্রে আন ইমরাত ইমরান, ইমরাত ইমরানের স্ত্রীর, ইমরানের স্ত্রীর ঘটনা বর্ণনা করতে গিয়ে করার ক্ষেত্রে কি বলছেন আল্লাহ? তাহলে ওনার নাম ছিল হেন্না। রব্বি ইন্নী ওয়াজাতুহা উনসা, হে আল্লাহ আমি তো প্রসব করেছি উনসা মেয়ে, আমি তো আমার গর্ভে যা ছিল সেটাকে প্রসব করেছি কি হিসাবে? মেয়ে হিসেবে। তো এখন আফসোস, কারণ বাইতুল মুকাদ্দাস খেদমতের জন্য নিয়ে খেদমত দিয়ে দিবি বলছিল, এখন স্বাভাবিকভাবে কামনা ছিল ছেলে, এখন হয়ে গেছে কি মেয়ে। এখন আফসোস করে আল্লাহ, হে আল্লাহ, ছেলে মুগ্ধ হলা দিয়ে দিলেন মাইয়া, এখন আমি খেদমতে কেমন লাগাবো, আমি তো তারে বাইতুল মুকাদ্দাসের খেদমত দিয়ে দিব। অমা আসবা তাহলে ইত্যাদি যা আছে। ও বিখবরি এটা মোতালাকার সাথে বিকসদিন, যে নিঃসন্দেহে লা শাক্কা না কসদাল মুখবের, মুখবেরের ইচ্ছা হবে, মুখবের কি হবে?
ইচ্ছা হবে।
আওয়াজ বাইরে না গেলে মামুনের 14 বার করা লাগে, মেজাজটা খারাপ করে। তারপরে তাইলে বিকসদিল ইচ্ছা, তাহলে মুখবেরে তার খবরের দ্বারা ইচ্ছা করবে, তার খবরের দ্বারা কিসের? এফাদাল মুখাতাব, মুখাতাবকে ফায়দা পৌঁছানো।
খবর ইন্না, ওই ওয়ালা শাক্কা আন্না কসদাল, এই আন্নার খবর, আর আন্নার ইসম হচ্ছে কসদুন। তাহলে ওয়ালা শাক্কা আন্না কসদাল মুখবিরি বিখবরিহি এ পর্যন্ত হচ্ছে ইসমিন্না। আর এই ইফাদাল মুখাতাবি আও কাউনাহু মানে ইম্মাল হুকমা এই পুরাটা আও কানো আলিমান বিহি এই পুরাটা হচ্ছে খবর ইন্না। তো ইফাদাল মুখাতাবি, তাহলে এখানের মধ্যে এই ইফাদাল মুখাতাব এটা হচ্ছে খবর ইন্না। আর এর আগ থেকে ওয়ালা শাক্কা থেকে ইয়া আন্না কসদাল, কসদাল মুখবিরি বিখবরি পর্যন্ত হচ্ছে ইসমে ইন্না। এরপরে খবর ইন্নার অংশ আর কোথায় আছে ইফাদাল মুখাতাবা ইম্মাল হুকমা আও কাউনাহু আলিমান বিহি, ওই মুখাতাবটা এই মুবাইয়ান আর ইম্মাল হুকমা এগুলো বয়ান, আম্মা বয়ানিয়া, তো তাফসির মুফাসসার তাফসির এগুলো মিলে হচ্ছে খবর ইন্না। আয় আলিম বিহি আবিল হুকমি ওয়াল মুরাদু, এখন এখানে হুকুম দ্বারা কি উদ্দেশ্য? হুকুমের অনেকগুলো অর্থ হয়, অনেকগুলো প্রকার হয়।